হ্যালো বন্ধুরা, welcome to our channel JobFlash three sixty Tripura. আজ স্যাটারডে স্পেশাল ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরা ও বহিরাজ্যের কিছু বড় সরকারি চাকরির আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের প্রথম জব আপডেটটি হলো ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিটি আমরা প্রিভিয়াস ভিডিওতেও দিয়েছি, এখন আবার বলে দিচ্ছি। Stenographer, L D C, driver, group D পদে নিয়োগ করা হবে ত্রিপুরা হাইকোর্টে। টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের একশো সাতাশটি। এলিজিবিলিটি আপনাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে মাধ্যমিক পাস। আর আপনাদের এজ লিমিট দেওয়া আছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এজ লিমিট। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। আর এখানে অ্যাপ্লিকেশনটার অনলাইন ফিলের লাস্ট ডেট দেওয়া আছে এখানে June twenty six. June twenty সিক্সের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর বাকি আদার এক্সামিনেশন ডিটেলস আপনারা কল লেটার অর অ্যাডমিট কার্ডের মাধ্যমে জেনে নিতে পারেন, অর ত্রিপুরা হাইকোর্টের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে নিচে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। আমাদের কাছে নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো টেকনিক্যাল ইন্টার্নস নিয়োগ করা হবে প্রসার ভারতীতে। এটি একটি সেন্ট্রাল রিক্রুটমেন্ট। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের চারশো একুশটি। আপনারা ইজিলি অ্যাপ্লাই করতে পারেন, খুব বড় একটা সুযোগ। আর এখানে আপনাদের কোয়ালিফিকেশান দেওয়া আছে যে কোনো সাবজেক্টে আপনাদের যদি ডিগ্রি অর গ্র্যাজুয়েশন থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এজ লিমিট দেওয়া আছে up to thirty, maximum age limit thirty years পর্যন্ত। এইটিন থেকে থার্টিন ইয়ার্সের মধ্যে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে তারা রিল্যাক্সেশন পেয়ে যাবে। আর বাকি অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে জুন থার্টি, অনলাইন অ্যাপ্লিকেশনের ডেডলাইন। তো আপনারা জুন থার্টিতে আগে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নেবেন। বাকি other examination details or interview details আপনারা কল লেটার অর অ্যাডমিট কার্ডের মাধ্যমে জেনে নিতে পারেন। অর আপনাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা অনলাইনের লিঙ্ক দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা বাকি আদার ডিটেলস জানতে পারেন অর অনলাইনে অ্যাপ্লিকেশনটি ফর্ম ফিল করতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার ট্রেইনি নিয়োগ করা হবে কর্পোরেট সেক্টরে। এটি একটি সেন্ট্রাল রিক্রুটমেন্ট। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের একশো পঁচিশটি। এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিক পাস থেকে যে কোনো ডিগ্রি হলে আপনাদের চলবে। আর এখানে এজ লিমিট দেওয়া আছে not exceeding twenty seven years. এখানে টোয়েন্টি সেভেন ইয়ার্সের নিচে হতে হবে আপনাদের এজ লিমিট এজ। আর এখানে যারা রিজার্ভ ক্যাটাগরিতে আছেন তারা বাকি রিল্যাক্সেশন পেয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে এখানে twenty sixth of June, twenty June twenty সিক্সের আগে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর বাকি আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন অর ওয়েবসাইট ভিজিট করে বাকি আদার ডিটেলস জানতে পারেন। আমাদের কাছে নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে এয়ারপোর্ট অথরিটিতে। এয়ারপোর্ট অথরিটিতে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। এখানে টোটাল ভ্যাকেন্সিজ ভ্যাকেন্সিজ আছে আপনাদের একশো ছেষট্টিটি, ওয়ান সিক্সটি সিক্স ভ্যাকেন্সিজ আছে আপনাদের। আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে হায়ার সেকেন্ডারি পাস, উচ্চ মাধ্যমিক পাস হতে লাগবে আপনাদের অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য। এজ লিমিট দেওয়া আছে এখানে not exceeding twenty seven years, twenty seven ইয়ার্সের নিচে হতে লাগবে আপনাদের এজ। আর বাকি আপনাদের রিল্যাক্সেশন পেয়ে যাবেন রিজার্ভ রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা। অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে জুন থার্টি, জুন থার্টির মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর interview details like venue, schedule For selected candidates will be announced in the call letter. Call letter or admit কার্ডের মাধ্যমে আপনাদের interview details or venue schedule আপনারা পেয়ে যাবেন। অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো এসএসসির মাধ্যমে আপনাদের এমটিএস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার পদে নিয়োগ করা হবে সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে। আর এখানে ভ্যাকেন্সিজ আছে আপনাদের দু হাজার চারশো দুইটি ভ্যাকেন্সিজ আছে। আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে এখানে মাধ্যমিক পাস থেকে পোস্ট গ্রাজুয়েট পর্যন্ত যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনের জন্য এখানে এজ লিমিট দেওয়া আছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারেন। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। অনলাইন অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে জুন টোয়েন্টি ফোর্থ, জুন জুনের চব্বিশ তারিখের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। বাকি কম্পিউটার বেসড এক্সাম হবে আপনাদের, আর এক্সামটি হবে জুলাই টোয়েন্টি ফোর্থে আপনাদের, জুনে আপনাদের ফর্ম ফিল আপ হবে, দেন এক মাস পরে জুলাই টোয়েন্টি ফোর্থে আপনাদের এক্সাম হবে। বাকি সেন্টার আপনাদের অ্যাক্রস the country হবে। বাকি ত্রিপুরা থেকে যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন। এখানে আগরতলা সেন্টার থাকবে, আপনারা আগরতলা থেকে অনলাইন আগরতলা থেকে অনলাইনে এক্সামটি দিতে পারবেন। আর detail information will be provided in the call letter. Admit কার্ডের মধ্যে আপনাদের ডিটেল ইনফরমেশন দেওয়া হবে এক্সাম সম্পর্কে, এক্সামটি কবে, কোথায় সেন্টার, কি সাবজেক্ট সব কিছু আপনারা অ্যাডমিট কার্ডের মধ্যে পেয়ে যাবেন। বাকি আমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে পারেন। অ্যান্ড আদার ডিটেলস আপনারা ওয়েবসাইট ভিজিট করে জেনে নিতে পারেন এসএসসির। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো জুনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে কর্পোরেট সেক্টরে। এখানে টোটাল ভ্যাকেন্সিস আছে আপনাদের তিনশো বাহাত্তরটি, তিনশো বাহাত্তরটি ভ্যাকেন্সিস আছে আপনাদের। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে degree in any subject, any সাবজেক্টে ডিগ্রি হলে আপনারা অ্যাপ্লিকেশনটি ফিল করতে পারবেন। আর বাকি এজ লিমিট দেওয়া আছে up to forty five years, বাকি রিল্যাক্সেশন পেয়ে যাবেন রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা। অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে জুন থার্টি, জুন থার্টির মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। বাকি selection process, written exam details and date will be communicated by call letter, call letter or admit কার্ডের মাধ্যমে আপনারা বাকি ডিটেলস পেয়ে যাবেন এক্সামটির সম্পর্কে। আমরা নিচে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য, ওইখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে পারেন অর ওয়েবসাইট ভিজিট করে বাকি এক্সামটি সম্পর্কে আদার ডিটেলস জেনে নিতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে আপনাদের শিপ বিল্ডার্সদের মধ্যে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সিস আছে আপনাদের পাঁচশো তেইশটি, পাঁচশো তেইশটি ভ্যাকেন্সিস আছে আপনাদের। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে এই এইট পাস থেকে আপনাদের আইটিআই পাস হলে চলবে, এইট পাস, মাধ্যমিক পাস অর টুয়েলভ পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে আপনাদের আইটিআই পাস হতে লাগবে। এজ লিমিট আপনাদের আন্ডার এইটিন ইয়ার্স হতে লাগবে। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। আর এখানে অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে জুন থার্টি, জুন থার্টির মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। মেরিট বেসড সিলেকশন হবে, কম্পিউটার বেসড এক্সামিনেশনের মাধ্যমে আপনাদের নেওয়া হবে, দেন মেরিট বেসড সিলেকশন হবে। Center R date of exam will be communicated via call letter or admit card. আপনাদের সেন্টার অ্যান্ড এক্সাম ডিটেলস, আদার ডিটেলস আপনারা অ্যাডমিট কার্ডের থ্রু পেয়ে যাবেন। বাকি অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনের নিচে দেওয়া লিঙ্কে প্রেস করে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন, ওর ওয়েবসাইট ভিজিট করে আপনারা এক্সামটি সম্পর্কে আদার ডিটেলস জেনে নিতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো সেইলার এবং মেকানিক নিয়োগ করা হবে কোস্টগার্ডের মধ্যে। একটি বড় ভ্যাকেন্সি এখানে কোস্টগার্ডের কোস্টগার্ড থেকে। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের ছয়শো তিরিশটি। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে আপনাদের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক অর ডিপ্লোমা হলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন পোস্টটিতে। আর এখানে আপনাদের এজ লিমিট দেওয়া আছে আঠারো থেকে বাইশ বছর। আঠারো থেকে বাইশ বছরের মধ্যে যারা আছেন তারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে পারেন। বাকি রিজার্ভেশন রিল্যাক্সেশন পেয়ে যাবেন রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে তারা। অনলাইন অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে এখানে জুন টোয়েন্টি ফিফথ, টোয়েন্টি ফিফথের মধ্যে, জুনের টোয়েন্টি ফিফথের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর বাকি other details, computer based exam হবে, বাকি আদার ডিটেলস আপনারা কল লেটার অর এডমিট কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। বাকি অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন ওর ওয়েবসাইট ভিজিট করে আদার এক্সামটি সম্পর্কে আদার ডিটেলস জেনে নিতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো জুনিয়র এক্সিকিউটিভ এবং অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ নিয়োগ করা হবে কর্পোরেট সেক্টরে। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের পাঁচশোটি, কম বেশি হতে পারে। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে উচ্চ মাধ্যমিক থেকে মাস্টার্স পর্যন্ত যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারেন আপনারা। নো স্ট্রিক্ট মার্কস রিকোয়ারমেন্ট, কোনো মার্কের মধ্যে কোনো পলিসি নেই, কোনো স্ট্রিক্ট পলিসি নেই, আপনাদের মার্ক কম বেশি হলেও চলবে। এজ লিমিট আপনাদের দেওয়া আছে এখানে up to thirty two years, এখানে maximum age thirty two years দেওয়া আছে, থার্টি টু ইয়ার্সের নিচে হতে হবে। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। আর এখানে কম্পিউটার বেসড এক্সাম হবে, এক্সাম সেন্টার এবং date will be communicated in the call letter or admit card. Admit কার্ডের মাধ্যমে আপনাদের কম্পিউটার বেসড এক্সাম সেন্টার আর ডেট আপনারা অ্যাডমিট কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। বাকি অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে পারেন ওর ওয়েবসাইট ভিজিট করে আদার ডিটেল জেনে নিতে পারেন।
নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে পাবলিক সেক্টর ব্যাংকে। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের চার হাজার পাঁচশোটি ভ্যাকেন্সিজ আছে। ব্যাংক অ্যাসপিরেন্টদের জন্য একটি বড় সুযোগ। এলিজিবিলিটি আপনাদের এখানে এনি ডিগ্রি হলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর এজ লিমিট দেওয়া আছে বিশ থেকে আঠাশ ইয়ার্সের মধ্যে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দেওয়া আছে এখানে June twenty third, June twenty থার্ডের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর এক্সামটি হবে আপনাদের first week of July, first week of July আপনাদের এক্সামটি হবে। আর এক্সাম সেন্টার আপনাদের ত্রিপুরা রাজ্যের আগরতলাতে আপনাদের এক্সাম সেন্টার হবে। ত্রিপুরা থেকে যারা দেবে আগরতলাতে সেন্টার পড়বে, আগরতলাতে এসে দিতে লাগবে। বাকি আপনাদের আদার ডিটেলস কল লেটারের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন। আর অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন।
নেক্সট যে পোস্টটি আছে সেটি হলো কমিশনড অফিসার এবং গ্রাউন্ড স্টাফ নিয়োগ করা হবে ইন্ডিয়ান এয়ারফোর্সে। ইন্ডিয়ান এয়ারফোর্সে আপনাদের কমিশনড অফিসার এবং গ্রাউন্ড স্টাফ নিয়োগ করা হবে। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের দুইশো চুরাশিটি, টু এইটটি ফোরটি ভ্যাকেন্সিজ আছে আপনাদের। এডুকেশনাল কোয়ালিফিকেশান দেওয়া আছে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে এজ লিমিট দেওয়া আছে বিশ থেকে ছাব্বিশ ইয়ার্সের মধ্যে আপনাদের এজ হতে হবে। আর বাকি রিল্যাক্সেশন পেয়ে যাবেন রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা। অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে জুলাই ফার্স্ট, জুলাই ফার্স্টের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর further details like examination and interview center and schedule will be informed by call letter. Call লেটারের মাধ্যমে আপনাদের এক্সামিনেশন সেন্টার, ইন্টারভিউ এবং শিডিউল আপনাদের জানানো হবে। আর বাকি অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই। বাকি এই ধরনের কুইক ডেইলি জব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you for watching.